সবচেয়ে বিশুদ্ধতম হাদিস হলো এটি আর সেটি হলো এই যে বুরাইদা আল্লাহ তাআলা ধারণা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবী সাল্লাল্লাহু সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহুম্মা ইন্নি আস বিআন্নী আশহাদু Annaka Anta Allah <laughs> la ilaha illa Ant Al-Ahad As-Samad alladhi lam yalid wa lam তার মুখে এই বাক্যগুলো শুনে নবী আলাইহিস বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমা আজম পাঠ করেছে ইসমা আজমের মাধ্যমে আল্লাহবুল আলমিনের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন এ হাদিসের ভিত্তিতে অনেক মহাদিসরাম বলেছেন এটি হল সেই দোয়া যেটাকে ইসমা আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে সেটাকে অবশ্যই আল্লাহ তালা পূরণ করেন মনের যে কোনো ভালো আশা আল্লাহ তালা পূরণ করে থাকেন দোয়াটি আবারও বলছি আল্লাহ আস আস আসহাদু anaka antallah la ilaha illa an